বর্তমান জামাতে ইসলাম বাংলাদেশ কি সঠিক রাজনৈতিক দল দেখেন জামাতে ইসলাম হোক আর আমলিগ হোক আর বিএনপি হোক আর আর কি নাম এনসিপি না কী বলছে ওই ছাত্র দল হোক এগুলি সব গণতান্ত্রিক দল ইসলাম যদি আপনি বিশ্বাস করেন ইসলামের আকিদা ইসলামের মতদর্শন আর ইসলাম যদি বুঝেন তাহলে গণতন্ত্র ইসলাম সমর্থন করে না গণতন্ত্র ইসলাম সমর্থন করেন না তার সামান্য কিছু ভালো দিক রয়েছে প্রায় সবগুলি থেকে ইসলামের সাথে সাংঘর্ষিক সামান্য কিছু ভালো দিক রয়েছে যেমন মদেরও সামান্য ভালো ভালো কিছু কথা আল্লাহ বলেছেন কিন্তু সব থেকে নোংরামি আর খাবাসাত কথা বুঝতে পারছেন না ঠিক ওই রকমই হ্যাঁ আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন মদ সম্পর্কে যে মদকে তিনবারে আল্লাহ হারাম করেছেন তিন ইসতেবেকে আল্লাহ হারাম করেছেন শক্তভাবে হারাম করেছেন ফাহালানতুমন্তাহুন থামবে না থামবে না ছাড়বে না ছাড়বে না মদ খাওয়া এভাবে আল্লাহ জিজ্ঞেস করছেন তো আপনি মদের চাইতে নিকৃষ্ট হচ্ছে কুফরি আপনি কুফরি তন্ত্র কি করে বিশ্বাস করেন জান্নাতে জাহান্নামে যেখানে সমান আল্লাহর ওলি শয়তানের বলি সমান একটা আমি আর একজন একেবারে পাপিষ্ট হ্যাঁ পাপিষ্ট পাপের দুগ আছে সে সমান আপনি কি করে এটা সমর্থন করতে পারেন আপনি বলুন তো দেখি লাই আসতে আসাবল না আর আসাবল যান বহু দিক রয়েছে তো সেগুলি বলার এখানে সময় নেই সুতরাং বলছি যে রাজনৈতিক গণতন্ত্রের কোন ধরনের রাজ এই গণতন্ত্রের রাজনীতি না করাও একটি রাজনীতি এ কথাটি বড় অলমাদের কাছ থেকে শোনা আমি যে এই ইসলাম বিরোধী রাজনীতি বর্জন করি হচ্ছে আমার রাষ্ট্র পরিচালনার নীতি রাজনীতি মানে কি নীতি আচ্ছা আবু ওসমান হ্যাঁ আলী তারা দেশ পরিচালনার ভাবে ইসলাম দেশ চালিয়েছেন এই দিয়ে হ্যাঁ বলেন তো দেখি তা আপনাকে ওইটাতে যেতে কি হচ্ছে ওটাতে যেতে কি হচ্ছে সৌরুল্লাহাম যখন প্রথম মক্কায় শুরু করেছেন কাজ তখন একটা স্তর কয়েকটা বছর মাত্র দু তিনটা চারটা বছর গেলেই তার একটা প্রস্তাব পেশ করেছিল কিনা যে হে নবী তোমাকে মক্কা রাজা বানিয়ে দিচ্ছি ইনকুন্দা তৈরি মূলকান মাল্লাক তোমাকে কিং বানিয়ে দিচ্ছি মাল্ল বানিয়ে দিচ্ছি রাজা বানিয়ে দিচ্ছি আর তুমি আমাদের এই দেব দেবীর বিরুদ্ধে বলিও না মেনেছিলেন নবী সাল্লাহ না তো আপনাকে এই গণত ইসলামের নাম ব্যবহার করে যে গণতন্ত্রে যাচ্ছেন আপনি সেখানে আপনাকে বহু শিল্প মেনে নিতে হবে বহু পাপ মেনে নিতে হবে সেগুলি সংস্কার করতেও পারবেন না ক্ষমতা নেই হ্যাঁ কারণ জাতীয় ওইরকম তৈরি হয়নি আর সেটা মেনে নিয়ে আপনি জগা খিচিড়ি নাম ব্যবহার করছেন ইসলামের কিন্তু ইসলাম কখনো করবেন না এটা আপনাদের দুনিয়ার স্বার্থ করা কেউ দুনিয়াদারি করে করছে আর কেউ আপনি ইসলাম পুঁজি করে করছেন আপনি এইভাবে ধোকা দিবেন না যারা দুনিয়াদারি করে রাজনীতি করছে আর দুটে পুটে খাচ্ছে তারা আপনার ইসলামের অপব্যবহার ইসলামের অপব্যাখ্যার চাইতে ভালো যে ওদেরকে সবাই চেনে কেউ মনে করেন না যে ওদেরকে ভোট দিলে কি হবে আমি স্পষ্ট ভাষায় আমলিক বিএনপি কে ভোট দিলে নেকি হবে কে বলবেন কে বলবেন না কিন্তু জামাতেসবের নে ভোট দিলে জিহাদ হবে এটা ওরা সবাই বিশ্বাস করে নাউজুবিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ নসরুল্লাহ سلامه তাওয়ালাফিয়া আল্লাহ গুজার তৌফিক দান করুন বরক আল্লাহ ফিকম জি না আজান টাইম হয়ে গেছে এখানে তাহের মজলিসের কাফফারা দোয়া পড়ি আর তার সাথে ভুলে গেলে চলবে না মুসলিমার ওপর যে জুলম অত্যাচার হচ্ছে জালেমদেরকে আল্লাহ ধ্বংস করুন মজলুমদেরকে আল্লাহ সাহায্য করুন এবং রবের কাছে আল্লাহ আমরা অজুর পেশ করছি যে আমাদের কোনো ক্ষমতা নেই আল্লাহ যে আমি আমরা মুসলিম ভাইদের সাহায্য করব সুতরাং এই দু আদি আমরা সাহায্য করছি আল্লাহ তুমি তাদের হেফাজত করো এবং তাদের জীবনের হেফাজত করো তাদের ছেলে মেয়েদের হেফাজত করো তাদের বাড়ি ঘরের হেফাজত করো তাদের দেশের আল্লাহ হেফাজত করো এবং জালেমদেরকে আল্লাহ তুমি নির্মূল করো আল্লাহ আহলিখি জালেম تَكْفُرُونَ بِالظَّالِمِينَ اللہ ظالم کے ظالم دید ہم شکروں وآخر المسلمین بین ایدیہم سالمین غالمین سبحانکا اللہم بحمدکا اشہدو اللہ الہ الا انت استغفرکا واتوبے لئی